কবি জয় গোস্বামীর সৎকার গাথা আমরা যেদিন আগুনের নদী থেকে তুলে আনলাম মার ভেসে যাওয়া দেহ সারা গাজলছে বোন তোর মনে আছে প্রতিবেশীদের চোখে ছিল সন্দেহ দীর্ঘ চঞ্চু রোঁয়া ওঠা ঘাড় তুলে এগিয়ে এসেছে অভিজ্ঞ মোরলেরা বলেছে এসবা বিধান দিচ্ছে শোনো দাহ করবার অধিকারী নয় এরা সেই রাত্রেই পালিয়েছি গ্রাম ছেড়ে কাঁধে মার দেহ উপরে জ্বলছে চাঁদ পথে পড়েছিল বিষাক্ত জলাভূমি পথে পড়েছিল চুন লবণের খাদ আমার আঙুল খসে গেছে তোর বুক শুকিয়ে গিয়েছে তীব্র চুনের ঝাঁজে আহার ছিল না শৌচ ছিল না কারো আমরা ছিলাম সব বহনের কাজে যে দেশে এলাম মরা গাছ চারিদিকে ডাল থেকে ছলে মৃত পশুদের ছাল পৃথিবীর শেষ নদীর কিনারে এসে নামিয়েছি আজ জননীর কঙ্কাল বোন তোকে বলি এ অস্থি পোড়াবো না গাছের কোটরে রেখে যাব এই হার আমরা শিখিনি পরে যারা আছে তারা তারা শিখবে না এর সঠিক ব্যবহার সারা গায়ে আর ছত্রাক আমাদের চোখ নেই শুধু কোটর জ্বলছে ক্ষোভে আমি ভুলে গেছি পুরুষ ছিলাম কি না তোর মনে নেই ঋতু থেমে গেছে কবে পূর দিকে সাদা করটি রঙের আলো পিছনে নামছে সন্ধ্যার মতো ঘোর পৃথিবীর শেষ শ্মশানের মাঝখানে বসিয়াছে শুধু দুই মৃতদেহ চোর